আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা নতুনদের জন্য খুবই উপকারী হবে ইনশাল্লাহ। বিশেষ করে যারা কুরবানী টার্গেট শসা চাষ করতে চাইতেছেন বা এখনও ভাবতেছেন যে শসা চাষ করবেন, তাদের জন্য তারা কীভাবে বেড করবেন, আসলে আমরা কীভাবে বেড করি সেই সম্পর্কে আপনাদেরকে কিছু পরামর্শ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে দেখতেছেন, এখানে আমাদের প্রায় 28 শতাংশের মতো জায়গা আছে। 28 থেকে 30 শতাংশ, 2-5, 2-3 শতাংশ কম বেশি হইতে পারে। তো যাই হোক, আসলে দেখেন যে আমরা কিন্তু আমাদের এই জমিটা পুরোপুরি কমপ্লিট করে ফেলছি আজকে। আজকে সকালে এই জমিটা কমপ্লিট হয়েছে। তারপরে আমাদের এই বাসাটার ওই পাশে আরেকটা জমি আছে, তো ওই জমিটাও 3 ভাগের 1 ভাগ কমপ্লিট হয়েছে আলহামদুলিল্লাহ। আগামীকালকে ওইটা কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা আমাদের এইবার কুরবানি টার্গেট করে প্রায় এখানে 30 শতাংশ ধরি, 30 শতাংশ, আর ওইখানে আছে 24 শতাংশের মতো। এই 54 শতাংশ জায়গা আমরা একেবারে কুরবানি টার্গেট করে শসা চাষ করব একসাথে, হয়তো একদিন পর পর বীজগুলো রোপণ করবো ইনশাল্লাহ। তো আমরা কবে বীজ রোপণ করবো সেটাও আপনাদেরকে, হ্যাঁ, কী বীজ রোপণ করবো সেটাও আপনাদেরকে পরবর্তীতে জানিয়ে দিব ইনশাল্লাহ। তো এইবার আমরা পুরোপুরি সব কিছু দেখা গেছে একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের কত খরচ হইল, কত টাকা আর্নিং হয়, এগুলো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এখন পর্যন্ত আমাদের এই জমিতে কেমন খরচ হয়েছে সেটাই আপনাদেরকে আজকে বলবো। দেখেন, আমরা কিন্তু প্রথমে আমাদের এই জমিটায় চারটা চাষ দিছি। চারটা বলতে আমাদের এইখানে যে ছোটো ট্রাক্টরগুলো পাওয়া যায়, আপনাদের অন্য অন্য অঞ্চলে হয়তো বড় ট্রাক্টরগুলো পাওয়া যায়, আমাদের এখানে ওইগুলা, আমাদের এখানে জমির সংখ্যা কম, এই কারণে দেখা গেছে যে বড় ট্রাক্টরগুলো এখানে এদিকে আসে না। তো ছোটো ট্রাক্টর দিয়ে আমরা চারটা চাষ দিছি। চারটা চাষ দিতে আমাদের এখানে খরচ হয়েছে 1400 টাকার মতো, না দুঃখিত, 2200 টাকার মতো খরচ হয়েছে। তো যাই হোক, খরচের কথা আজকে না বলি, আমরা কীভাবে বেড করছি সেটাই আপনাদেরকে দেখাই। দেখেন, আমরা কিন্তু 2-2.5 ফিটের বেড করছি, 3 ফিটের মালচিং আমরা এখানে ব্যবহার করব। দেখেন, আমরা যতটুকু বেড করছি ঠিক ততটুকুই ড্রেন দিছি। আমরা কিন্তু এখানে সিঙ্গেল বেডের শসা চাষ করবো ইনশাল্লাহ, কারণ এখন কিন্তু বর্ষাকাল, আপনারা সবাই জানেন, সামনে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টির সিজন আসতেছে। এখন যারা শসা চাষ করবেন তারা সবাই কিন্তু এই বৃষ্টির সিজনটা পাওয়া যাবেন। তো সেই কারণে পূর্ব প্রস্তুতি সহকারে আমরা বেডগুলো করার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ। দেখতেছেন আমরা 2.5 ফুটের বেড করছি, 3 ফুটের মালচিং দেবো, 2.5 ফুটের ড্রেন, অর্থাৎ যতটুকু বেড ততটুকু ড্রেন, দুইটা বেড মিলাইয়া একটা মাচা হবে। তো এই পর্যন্ত দেখেন, আমরা এই পর্যন্ত 50 হাত, এই বেডটা দেখতেছেন, এই বেডটা হলো 50 হাতের একটা বেড। আপনারা জানেন সবাই যে শসার যে নেটগুলো হয় এগুলো কিন্তু 55 হাতের নেটগুলো হয়। তো 55 হাতের নেটে কিন্তু একটা মাচা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো দেখতেছেন 50 হাত আমরা বেড করছি। 50 হাতের পরে আমরা এই যে এই জায়গাটুকু দেখেন একটু ফাঁকা রাখছি। ফাঁকা রাখার পরে আবার 50 হাত বেড করছি। তো ফাঁকা রাখার একটা কারণ আছে, এইখানে দুই পাশের মাটিটা সুন্দরভাবে দেখা গেছে ওই পাশ থেকে নিয়ে আসবো, এই পাশ থেকে নিয়ে সুন্দরভাবে মাঝখান দিয়ে একটা সুন্দর <clears throat> কি বলে মাঝখান দিয়ে একটা সারি হবে। আর এই যে এই পাশে যে দেখতেছেন এই পাশে একটা ড্রেন, এই যে দেখতেছেন এইখান থেকে একটা ড্রেন চলে যাবে ওই মাথা দিয়ে, ওই কোনা দিয়ে ওই দিকে খাল আছে, ওইখান দিয়ে পানিটা নেমে যাবে। তো এরপরে আমরা দেখা গেছে এইখানে দেখেন এইখানে আবার 50 হাতের বেড করছি। 50 হাতের বেড করার পরে আমরা সামনে যতটুকু আমাদের জায়গা ফাঁকা ছিল সেই জায়গাটায় আমরা আড়াআড়িভাবে বেড করছি। আমরা একটু আপনাদেরকে দেখাই আগে আগায়া। এই যে দেখতেছেন এই বেডগুলো আমরা আড়াআড়ি করছি। এইখানে হয়তো বা আমরা তিনটা বেড আড়াআড়ি করা হয়েছে। এই তিনটা বেডে হয়তো বা আমরা কিছু করল্লার চারা দিয়ে দিতে পারি। তো এই গেল, এখানে 20 শতাংশ জায়গা আছে। এখানে 20 শতাংশের পর এইখানে আছে আর বাকি 8-9 শতাংশের মতো। তো এইখানেও আমরা আর 50 হাতের একটু এইখানে আর কি 50 ওইরকম জায়গা না, 50 হাতের মতোই হবে। তো এটা আর কি 50 হাতের মতো বেড করা হয়েছে। তারপর ওই পাশে আবার দেখা গেছে কিছু আড়াআড়ি বেড করা হয়েছে। এইখানেও আমরা হয়তো বা এই দুইটা আড়াআড়ি যেখানে করা হয়েছে এইখানে আমরা করল্লা দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এখানে আর কি ড্রেজারের বালি পড়ছিল, এই কারণে এতটুকু অংশ করা হয় নাই। এই দেখেন এই যে আড়াআড়ি বেড করা হয়েছে, এখানে 6টা বেড করা হয়েছে। এই 6টা বেডে আমরা এতটুকু নিয়ে মাচা দিয়ে দিব। মাচা দেওয়ার পরে দেখা গেছে এখানে করল্লাটা দিয়ে দেওয়ার চিন্তা ভাবনা আছে এখন পর্যন্ত। আর এই যে আমাদের পুরো 28 শতাংশ জমি, ওই সামনে বাগানটা দেখতেছেন, ওই বাগানটা অলরেডি কাটা শুরু হয়ে গেছে। 2-3 দিনের মধ্যে ওই বাগানটা কাইটা ফেলবে ইনশাল্লাহ। তো এরপরে সকাল থেকেই আমাদের এই জমিটা রোদ পাবো ইনশাল্লাহ। তো আজকে পর্যন্ত এই যে এতটুকু দেখতেছেন, আগামী 2-3 দিনের মধ্যেই এইখানে মালচিং করা হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।